পাঁচই আগস্টের আগে ফ্যাসিস্ট সরকার সব প্রাতিষ্ঠানিক কাঠামো ধ্বংস করে দেয়। এখন পর্যন্ত পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বৈদেশিক দায় পরিশোধ করেছে অন্তর্বর্তী সরকার। একথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। দুপুরে সচিবালয়ে বিএসআরএফ এর মতবিনিময় সভায় একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, ফ্যাসিস্ট সরকারের ভুল পদক্ষেপে সামগ্রিক অর্থনীতি সমস্যার মুখে পড়েছে।
প্রায় দশ টাকা বেড়ে গিয়েছে, যদিও পেঁয়াজের এখন মৌসুম বা কিছু
আগামী দুই মাসের মধ্যে বোরো উঠলে চালের বাজারে স্বস্তি আসবে।
মানুষের চেনেন এবং আমাদের কৃষি
মূল্যস্ফীতি ক্রমান্বয়ে কমছে উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্র এক পেশে শুল্ক আরোপ করেছে।
আশি টাকা উঠেছিল
রপ্তানি বেশি আমদানি কম এমন দেশ হিসেবে যুক্তরাষ্ট্র অন্যতম, ফলে শুল্কের বিষয়টি অবশ্যই চিন্তার। জানান, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি রয়েছে প্রায় ছয় বিলিয়ন ডলার।
ক্রয় ক্ষমতা আমরা ক্রয় ক্ষমতার দিকে রাজনৈতিক এই ফসলের ক্ষতি রাজনৈতিক হয়, এই ফসলের ক্ষতি পাঁচ দিনে প্রায় দশ টাকা বেড়ে গিয়েছে।
ইউএসটিআর এর সাথে আলোচনা করে নির্দিষ্ট পদক্ষেপ নির্ধারণ করা হবে। শুল্কের বিষয়ে আলোচনা করতে সরকারের প্রতিনিধি দল যাবে বলেও জানান শেখ বশিরউদ্দিন।
যদিও পেঁয়াজের এখন মৌসুম বা কিছু মজুদ। আমি জানি আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠিত করা, এবং আমরা এই উদ্দেশ্যে রাষ্ট্রের যে দায় ফ্যাসিস্ট আমাদের উপরে রেখে যায়, আপনারা জেনে খুশি হবেন যে আমরা প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে রাষ্ট্রীয় দায় অলরেডি আমাদের বৈদেশিক দায় আমরা পরিশোধ করেছি।